সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ১৮ জুন শুক্রবার, তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে সোমবারে একটু ছোট হয় এবং শুক্রবার একটু বড় হয়। আজ শুক্রবার এই আমবাড়ী হাট থেকে আপনাদের বাজারের আজকে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু, মানে বাজারে সব থেকে কম দামের মধ্যে যে গরুগুলো পাওয়া যাচ্ছে এই জায়গায় অবস্থান করছে এবং এখান থেকে ছোট ছোট গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
পাঁচটা। সব তো ছোট ছোট না? সব ছোট ছোট নিয়ে আসছিলেন। ওগুলো বিক্রি হয়ে গেছে? ওগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা তো বকনা না?
বেটা বাচ্চা।
বেটা মানে আরিয়া ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
তো চাচ্ছি 17, দাম কত? 12 13।
17 চাচ্ছিলেন, 12-13 দাম বলছে। আচ্ছা, এই যে এটা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
15।
15, লাস্ট 15,000 আসতে হবে। এই যে একটু বড় বলা যায়, তবে মানে ছোট থেকে বড় আর কি। এটার আনুমানিক বয়স কত দিনের মতো হতে পারে? কয় মাস? 4 থেকে 5 মাস হতে পারে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই দুইটা নিয়ে আসছিলেন?
না, 6টা।
6টা, 4টা বিক্রি হয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ব্যবসা বিজনেস চলছে ভালো। আচ্ছা আচ্ছা, এই দুটার একটু ধারণা দেন তো, এই যে প্রথমটা কত টাকা চাচ্ছিলেন দাম?
দুটার দাম চাইছি 26,000।
26,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কত দাম বললো? জোড়াটা, জোড়াটা বললেন? জোড়াটা মানে জোড়াটা দাম বললেন 26 চাচ্ছে। এই যে জোড়াটা, এই যে এটা এবং এটা 21,000 বললো। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 24,000, মানে 12 করে হলে, বকনা না? বকনা, বকনা 12 করে 24,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে জোড়াটা আর কি, বকনা গরু, এই জন্য রেটটা কিন্তু একটু কম। তো আমরা যে এ পাশে একটা দেখছি ছোট, এটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছিলেন? 16,000। আচ্ছা, এটা ক্রেতা কত দাম বললো? 11-10 বলে। এই যে এটা 11-10 বলে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। বকনা না? এটা বিক্রি করা যাবে লাস্ট কত হলে, একটু লাভের ধারণা দিয়ে বলিয়েন তো। 11, 12.5, লাস্ট 12,500 হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা আমবাড়ী হাট থেকে বাজারের সবচেয়ে ছোট ছোট গরুগুলো দাম জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই দুইটা আপনার?
হ্যাঁ,
সাইজ তো বেশ সুন্দর, আপনার মতোই সুন্দর। কেমন দাম চাইলেন এটা?
25,000
25 জোড়াটা।
জোড়াটা।
আচ্ছা, একটু দেখাই আমরা। আচ্ছা, একটা করে ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা
হ্যাঁ, 11.5 চাচ্ছিলেন? 11.5। বকনা গরু। আচ্ছা, এটা কত টাকা দাম বললো? 10,000 বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা?
11।
11 হলে দিয়ে দিবেন, লাস্ট 11। 11,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা আবার জানিয়ে রাখি কিন্তু এই ছোট গরুর বাজারে কিন্তু প্রচন্ড ভিড় হয়, ছোট ছোট গরুগুলো অনেক আসে, এজন্য কিন্তু সুস্পষ্টভাবে দেখানোর সুযোগ থাকে না, তারপরে আমরা চেষ্টা করি আর কি।
এইটাও আনা শুটিং করি না।
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? এটা 12,000 চাচ্ছিলেন। এটা কি দেশি না ক্রস? দেশি, দেশি। আচ্ছা, বকনা। হ্যাঁ, বকনা। এটা কত বললো?
এটা 11 বলে।
11 বলে। কত হলে বিক্রি করতে পারবেন? 11.5 হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 11.5 হলে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি আপনার আমবাড়ী হাট। ছোট ছোট গরুগুলো দাম জানাচ্ছি এই আমবাড়ী হাট থেকে। আজকের বাজারে আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এই দুটো আপনার? আমরা একটু দামের ধারণা নেওয়ার জন্য চলে আসলাম অনেক দূর থেকে। একটু ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছিলেন? 13,000 টাকা চাচ্ছিলেন। দাম কত বললো? 11.5 12। বকনা গরু, এই যে দেখেন, আনুমানিক 5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে, আমি যেটা ধারণা করছি আর কি। আচ্ছা, এটা সর্বশেষ কত টাকা হলে বিক্রি করবেন? 13,000, লাস্ট 13,000 হলেই এই যে এটা বিক্রি হবে। আর এটা এটা এটা
বাচ্চা খারাপ নয়, বাচ্চা
এটা 15,000 যেতে হবে। এই যে দেখেন, এই যেটা 15,000 হলেই বিক্রি হবে। এই যে এটাও বকনা, তবে সাইজটা বেশ সুন্দর, কিছুটা শাহিওয়ালের মতো লাগছে, তবে শাহিওয়াল না। তো আমরা আজকের এই বাজার থেকে ছোট্ট ছোট্ট গরুগুলোর দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো এই যে এ পাশে আমরা কিছু দেখছি আরো ছোট ছোট, এগুলোর একটু দাম জানাবো আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
ভাবি ভালো আছে?
সব ভালো,
সব ভালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু জানতে চাই যে কয়টা নিয়ে এসেছিলেন?
চারটে।
বিক্রি করলেন কয়টা?
তিনটে
তিনটা। লাভ হয়েছে?
হয়েছে,
আচ্ছা, সংসার চলার মতো হয়েছে।
সংসার চালার মতো হয়েছে।
এখন আছে একটা।
একটা।
কোনটা এটা?
এইটে ছোট, ওইটা ওকে
হ্যাঁ, ওটাই তো পড়ে গেছে, ওটা তুলেন। অজ্ঞান মানে কি হয়েছে এটার?
দুর্বল।
দুর্বল। দুধ কি মানে দুধ খাওয়া গরু নিয়ে আসছেন, দুধ খেতে পায় না, এজন্য কি পড়ে গেছে।
পড়ে গেছে,
ইস, কষ্টের বিষয়। আচ্ছা, এটা কত টাকা চাইলেন? এটা
এটা 14.5।
14.5। কত বললো এটা?
12,200-300 বলছে।
12,200-300। দিবেন কত হলে?
13.5 হলে দিব।
13.5 হলে দিবেন, এর নিচে দিবেন না? আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা তো মনে হচ্ছে যে 2 মাসে বয়স হয়নি। ষাঁড় গরু, কয় মাস বয়স?
এটা তো দুধ ছাড়েনি চাচা, এত ছোট নিয়ে আসছেন কেন?
প্যান নয় গিরবির খালি ইংলিশ দিব, একটা হামলা দিবে না এমন জানি যে
32। আমরা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই তো 5টা 4টা।
5টা। আচ্ছা এই যে লালটা, এটা কত টাকা চাইলেন দাম?
17.5।
স্যার আরিয়ানা বকনা? বকনা। কত ক্রেতা কত বললো?
15 কয়।
15। বিক্রি করা যাবে কত টাকা হলে চাচা? 16,000 টাকা হলে বিক্রি হবে। আর এই যে এটা কত টাকা চাইলেন? এটা এটা একটু দেখি ভাইজান, এটা কত টাকা চাইলেন?
13.5।
ওটা ওটা 13.5। ওটা কত ক্রেতা বললো? ওই যে ওটা
11 কয়।
11 বলে, 13.5 চাওয়া দাম। সর্বশেষ কত টাকা হলে এটা বিক্রি করা যাবে?
12.5।
12.5 লাস্ট, এর নিচে আসবে না। এই যে বকনা গরু, আনুমানিক 4 মাসের মতো বয়স হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে কালাটা, এটা তো একটু বড় মনে হচ্ছে, এটা কত টাকা চাইলেন? 15। এই যে 15,000 টাকা চাওয়া দাম কালাটা। এটা কত টাকা দাম বললো?
এটা দাম বললো 13।
13,000 টাকা পর্যন্ত দাম বলে। এই যে দেখেন 15,000 টাকা চাওয়া দাম, 13,000 টাকা পর্যন্ত দাম বলে। এই যে কালা গরু, তো এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাইজান?
এটা 13.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 13,500 হলে কালো। এটা কি দেশি না অন্য জাত?
দেশি।
দেশি। এই যে দেখতে সুন্দর, 13.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি করছে বর্তমানে। ভাইজান এটা যেটা পড়ে গেছিল, এটা কি আপনার?
দাম 1000। হ্যাঁ, এটা আরেকজনকার বিক্রি হয়ে গেছে 12,000।
এটা কি বিক্রি হয়ে গেছে? 12,000 টাকায় বিক্রি করে দিয়েছে। এই যে আচ্ছা আচ্ছা, 12,000 টাকায় বিক্রি হয়েছে।
হ্যাঁ, ওইটা 12.5 বেচে দিছি। হ্যাঁ,
এই যে দেখেন এটা বিক্রি হয়ে গেছে 12,000 টাকায়। বেশ সুন্দর বকনা সাইজ। দেখেন এগুলো কিন্তু কিছু কিছু গরু দুধ ছাড়ছে, কিছু কিছু গরু কিন্তু দুধ ছাড়ে নাই, টাকার জন্যই হয়তো বা অনেক বিক্রি করে দিচ্ছে। তো আমরা একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি যে আসলে ছোট্ট ছোট্ট বাজারের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে, সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো। এখানে কয়েকটা, আচ্ছা একটু দেখবো আমরা। এই যে এ পাশে একটা। ভাইজান এটা আপনার, কেমন চাইলেন দাম এটা? হ্যাঁ 14.5। গ্যাঞ্জামের জন্য সুস্পষ্ট দেখানো যাচ্ছে না। 11 11.5 বলছে। কত হলে বিক্রি করবেন? 12.5 হলেই বিক্রি হবে। যেটা দেখাই আপনাদের, 12.5 হলে বিক্রি হবে। আজকের বাজারে সব থেকে ছোট ছোট গরুগুলো আমরা দেখাচ্ছি। আর ওটা কত চাইলেন? এটা এটা
এটা দাম চাচ্ছি 17।
17 17.5। ওটা কেতা কত বললো?
14.5, 15 ভাঙে।
14.5 15 বলছে। কত হলে বিক্রি করা যাবে? 15,500 হলে বিক্রি হয়ে যাবে। এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ি হাটে আজকে বাজারে সবচেয়ে যে ছোট ছোট গরুগুলো কি দামে বিক্রি হচ্ছিল আর কত টাকা দাম বলছে ক্রেতা, বিক্রেতা কত টাকা চাই, সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি।